Hello everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? আর কেমন লাগছে? আর এখন তো আমি ডেলি ব্লগই বেশিরভাগ দিই, কারণ এছাড়া তো আর কিছু উপায় নাই। তো যাই হোক, তোমরা প্লিজ দেখো, প্লিজ একটু হলেও দেখো, স্কিপ না করে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, জানি daily vlog অনেক অনেক ভালো লাগে না, আবার অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, চলো দেখতে থাকো। রাতটা চলো কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো সারাদিন। তো চলো দেখতে থাকো। আর এখন বসেছি মুড়ি খেতে, আর মুড়ি খাবো তার জন্য দেখো এখন বসে আছে। আর ঠান্ডা লাগছে, বিশেষ করে ঠান্ডা কাল। আর দিদিভাই দেখি, দিদিভাই কি তরকারি দিচ্ছে মুড়ি খাবার। তো চলো তোমাদের দেখাই কী কী হয়েছে আর কি। আর এটা হচ্ছে ফুচকার পাঁপড়, ফুচকা আর কি, মানে ফুচকা তো বাড়িতে বাড়িতে হয়, তো সেটাই আর কি, সেটারই আর কি ফুচকা যেটা নিয়ে পাপড়ি, ওটা আর কি নিয়েছি। আর আলু তরকারি দিয়ে খেতে কিন্তু হেভি মজা লাগে, তো ওই জন্যই আর কি ওটা নিয়ে বসে পড়লাম খেতে। তো দিদিভাই এখানে দিচ্ছে কিন্তু আলুর তরকারি বেড়ে বেড়ে সবাইকে। আর এমনিতেই মুড়ি খাবার আমার শাশুড়ি মাই করে, কারণ আমরা অতটা মুড়ি খাবার করি না। শাশুড়ি মা প্রতিদিন মুড়ি খাবারটার ভাতের রান্নাটা করে। তো উনি করে দিয়েছিল অনেকক্ষণ আগে, তো খাওয়া হয়নি, একটু লেট করেই আমাদের খাওয়া হয়। আর এখন মুড়ি নিয়ে নিচ্ছি। আর পাপড়ি তো দুটো না, দুটো কি তিনটে খাই, এর থেকে বেশি খাই না, এই মুড়িটাই খাই। কারণ অনেক অনেক জন ভাত খায়, কিন্তু আমরা কিন্তু 10টার সময় এই সকালে জলখাবারটাই মুড়িই খাই, ঠিক আছে? আর লুচি টুচি খুব একটা আমার খেতে ভালো লাগে না বলে আমরা বানাই না। রুটি খেতে ইচ্ছা করে সেটা রাত্রের দিক করে, 10টার সময় আর বানানো হয় না। আর আমাদের তো বুঝতেই পারছো বরাবরই মুড়ি খাবার হচ্ছে আলুর তরকারি, মুড়ি, বেগনি, মানে মুড়িটা মেন থাকবেই। আর যাই হোক, চলো খেয়ে নিই। আর 3-4 বেলা ভাত খাওয়াটাও অসম্ভব, ঠিক আছে? আবার এখন তো শীতকাল, আমি তো মোটে ভাত খেতে পারি না। এই ভাতটা আমার ওই দুবারই ঠিক আছে, রাত্রে আর দুপুরে। তবু তো রাত্রে যে আমাকে ভাত কেউ নাও দেয় তবুও আমার কোনো ইন্টারেস্ট নেই। তার তো দেখো আমি এখন নুন নিয়ে নিলাম। যাই হোক, আমার তো একটু নুনটা একটু মানে বেশিই খাই, নুনটা নিয়ে নিলাম। আর এখন মুড়িটাকে কি খেয়ে নেবো, তো চলো খেয়ে তারপর আসছি। তো মুড়ি খাওয়ার পর তো এখন চলে এসেছি শাক তুলতে, এরপর তো রান্নার জোগাড় করা হবে। তো দেখো এখন শাকটা তুলে নিচ্ছি। আর এমনিতেই আমাদের এখানে অনেক, আমাদের বাড়িতে শাক, কিন্তু এটা তো কোনো ওষুধ টষুধ দেওয়া নেই, একদম টাটকা শাক আমার ভারত থেকে নিয়ে আসে। আর আমার না এই শাকগুলো মোটামুটি আমি খাই ভালোই, মানে মূলো টুলো এসব খেতে পারি না আমি, কিন্তু এই শাকগুলো বেশ ভালো লাগে। তো চলো আমি আগে তুলে নিই তারপর।
আর বাড়িতে কিন্তু শাক বোনার কিন্তু এই একটা বিশাল ভালো, ঠিক আছে, যখন তখন তুলে খাওয়া হয়ে যায়, ঠিক আছে। আর বাজার থেকে চাইলেও কিন্তু সব জিনিসটা কিন্তু পাওয়া যায় না, তাই না? তো বেশ এটাই বেশ অনেক ভালো লাগে যে চাইলেই সব কিছু হাতের কাছে পেয়ে যাওয়া, মানে ভালো লাগে এই জিনিসগুলো। আর এমনিতেই এসব ছোটোখাটো এসব জিনিস ভালো লাগে, বেশ শাক বোনা এ করা, ঠিক আছে। এইগুলো দেখে আমাকে অনেকজন কমেন্ট করেছে যে হ্যাঁ খুব সুন্দর তোমাদের বাড়িতে শাক বোনা হয়েছে, বেশ ভালো লাগে। এসব টুকিটাকি কমেন্ট করলে খুব ভালো লাগে, আমারও বেশ ভালো লাগে যে হ্যাঁ এসবগুলো দিচ্ছি তোমাদের ছোটো ছোটো করে ভিডিও। আর এখানে কিন্তু এখন চলে এসেছি শাকগুলো বোনাতে, হ্যাঁ। আর আমি যতগুলো মানে শাক কী বলতো সব কিছু শাক তুলে তুলে নিয়ে চলে এসেছি। এবার ঘরে এসে আর কি কেচে বেছে ধুয়ে সব কিছু আর কি রেডি করা হয়ে যাবে। আর এমনিতে এগুলো বেশ একটু টাইমও লাগে করতে, ওই জন্যই একটু আস্তে ধীরে সুস্থে তুলে তারপর ধীরে সুস্থে একটু বোনাতে চেষ্টা করি, কারণ আমি জানি যে অনেকটাই টাইম, কারণ বিশেষ করে শাক পাত তো বিশেষ করে একটু দেখে শুনে খাওয়াটা উচিত, নাহলে তো বিশাল বিশাল ইয়ে হয়, কিছু যদি থাকে, সেই জন্য তো ভালো করে একটু দেখে শুনে বেছে নিচ্ছি। আর তোমাদের কিন্তু শাক টাক খেতে কার কার ভালো লাগে একটু বলো, ঠিক আছে। বিশেষ করে এই বাঙালি বাড়িতে কিন্তু শাক টাকটাই বেশি হয়। তো যাই হোক চলো আমি বেছে নিই, তারপর আবার আসছি, কী কী করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর এখানে কিন্তু এখন আমি চলে এসেছি মশলা বাটতে। কী মশলা বাটছি সেটা আমি দেখো আর কি। আমি কিন্তু মশলা কোনোদিন বাটি না, আসলে আমি তিল বাটছিলাম, মানে ওই শাকটা নিয়ে এসেছিলাম, ওই শাকে আর তিল দিয়ে হবে আর কি। এই রেসিপিটা বেশ খুব সুন্দর শাশুড়ি মা করে আর কি। এই শাক মানে শাক পোস্ত আর কি, এটাকে মানে পোস্ত দিয়েও হয়, হালকা পোস্ত হালকা তিল। আর আমি কিন্তু মশলা খুব একটা বাটি না কোনো, কারণ আমাদের তো মিক্সিতেই বাটা হয়। তো আজকে আমাদের মিক্সিটা একটুখানি খারাপ হয়ে গেছিলো, মানে একটুখানি হচ্ছিলো না, সেই জন্যই ভাবলাম তাহলে শিলেই বেটে নিই। আর আমি বোধহয় শিলে বোধহয় কবে যে বেটেছিলাম আর আজকে কবে বাটছি, ঠিক আছে, অনেক দিনের তফাৎ। হ্যাঁ আম টাম যদি থিতো করা হয় তখন আমি বাটি, না হলে আমি খুব একটা বাটি না। আর আম টাম থিতো করা হলে দিদিভাই বেশি করে, আমি অবশ্য থিতো করি না, ঠিক আছে। ওই জন্য দিদিভাই আমাকে তাকিয়ে তাকিয়ে বলছে আজকে কোন দিকে সূর্যটা উঠেছে দেখি, ও আমার পিছন থেকে বলছে, ওই জন্য আমি হাসি, দেখছো না, দিদি বলছে না যে কোন দিকে সূর্যটা উঠেছে দেখি, যে যে মশলা বাটছে ও আর কি দেখেনি, আমাকে লক্ষ্য করে নাই, তো ওই জন্য পেছন থেকে আর কি বলছে, ঠিক আছে। আর আমি তো বেশ মজা পাচ্ছি, মজা করে করে বেশ আমি করছি, মশলাটা বাটছি। চলো কী কী রান্না হচ্ছে দেখাই। এখানে কিন্তু ডাল করছে শাশুড়ি মা, এখানে কিন্তু এমনি সিম্পলি ডাল হচ্ছে, মুসুর ডাল হচ্ছে, এটা আমাদের কিন্তু প্রায়ই হয়, কারণ ডাল ছাড়া তো সব আর তো কিছু খাওয়ার নেই, ডাল পোস্ত ভাত মাছ এসব ছাড়া আর কিছু নেই আমাদের বাঙালিদের ঘরে। তো যাই হোক এখানে একটু পাতলা করে ডাল করছে। আর এখানে কিন্তু লঙ্কা, এখানে লঙ্কা দেখো ছোটো ছোটো লঙ্কা, এগুলো মাসিমণি দিয়েছিল, ভীষণ ঝাল, এত সুন্দর দেখো গোল গোল কি সুন্দর দেখতে লাগছে না লঙ্কাগুলো, আমার তো বেশ পছন্দ হয়েছে এই লঙ্কাগুলো, ঠিক আছে। তো যাই হোক, আর এখানে কিন্তু ভাত খেতে বসে গেছি। এখানে হচ্ছে শাক ভাজা, মানে ইয়ে কী বলে ওটা, বাঁধাকপি ভাজা হয়েছিল। এখানে হচ্ছে মুসুর ডাল, এখানে হচ্ছে সবজির টক, মানে হচ্ছে মূলো বেগুন এসব দিয়ে টক হয়েছিল, বড়ি ভাজা হয়েছিল, শাক ভাজা, শাক পোস্ত হয়েছিল।
এসব ছিল আজকে খাবার। আর হয়েছিল আলু মাখা। তো আলু মাখাটাও থাকে এসব ভাজাভুজি হলে। তো যাই হোক, এটা দিয়ে খেয়ে নিচ্ছে। আর আমার কিন্তু এরকম বড়ি ভাজা কিন্তু খেতে হেভি লাগে, ভাজার সাথে বড়ি ভাজাটা কিন্তু অসাম লাগে খেতে। যাই হোক চলো, আজকে কিন্তু সিম্পল সিম্পল খাবার, এরকম মাঝে মাঝে সিম্পল খাবারটাও ঠিক আছে, কারণ সবসময় যে একদম রিচ খাবারই খেতে হবে তার তো কোনো মানে নেই। তো এখানে কিন্তু আমি দেখো খেয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই ভিডিওটা অনেকদিন আগে শ্যুট করা, আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তার একটাই কারণ আমাদের এখানে এত পরিমাণে বক্স বাজছে, কিছুতেই ভালো করে ভিডিও শ্যুট করা যায় না। আসলে এত পরিমাণে বক্স বাজে। আর এখানে কিন্তু এখন দেখো ফুলটা কিন্তু খুব সুন্দর, দেখো এটা কিন্তু বৌদিদের বাড়িতে তোলা, বৌদিদের গাছের ফুল, অসাধারণ। আমি কিন্তু তুলে নিয়ে এসেছিলাম, সেটা বললাম তোমাদের সাথে একবার শেয়ার করি যে কত সুন্দর ফুল এক গাছ হয়েছিল। এবার আজকের ফুল হলে সেটা কালকে কিন্তু একটা কীরকম একটা হয়ে যায়। আর তারপর এখানে এখন শ্যুট করতে এসেছি, মানে আমি দুটো ভিডিও বানাচ্ছিলাম, রিল ভিডিও, সেটার জন্য আর কি দাঁড়িয়েছিলাম শ্যুট করার জন্য। তো যাই হোক, আজ আমাকে কীরকম লাগছে বলে আমার লুকটা বেশ সিম্পল। আমি সবসময় সিম্পল সাজার চেষ্টা করি, শুধু শাড়ি ছাড়া আমি আর কিছু পরি না। আর তারপর সন্ধ্যাবেলা এখানে এখন ডিম টোস্ট করেছিলাম। তো যাই হোক চলো ডিম টোস্টটা খেয়ে নিই। আর এমনি টুকিটাকিও খাবার খেতেই থাকি, বিশেষ করে সন্ধ্যের দিকটা আমাদের প্রতিদিনই কিছু না কিছু হয়। আর এখানে একটু একটু বাটার টোস্ট করেছিলাম, ওই যে বাটার টোস্ট করেছিলাম আর একটু ডিম টোস্ট করেছিলাম। তো চলো আগে খাই, তারপর দেখছি কি করা যায়। রাতের খাবারটা কী করেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আর এখানে কিন্তু রাতের খাবার ছিল রুটি, পেঁয়াজ, ফুলকপির তরকারি, আর ছিল আলু মাখা, আর হচ্ছে দুটো মিষ্টি, একটা হচ্ছে খেজুর গুড়ের, একটা হচ্ছে নর্মাল। তো যাই হোক, আজকে কিন্তু রেসিপিটা এইখানেই, মানে এইটুকুনি আগে ভিডিও করা ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ঠিক আছে। তো বেশি কিন্তু বড়, তবুও আজকে অনেকটাই বড় ভিডিও হয়ে গেছে, মানে একবারে যেটা আমি মনে করি বিশাল বড়। তো যাই হোক চলো আজকে মনে হয় শেষ করছি ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।